দেখো আমরা সবাই কিন্তু একদম পিঙ্ক কালারের ড্রেস পরে নিয়েছি, আর সেই পিঙ্ক কালারের ড্রেস পরে কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, পায়েল মন পাখি চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো এই চলে এসেছি আমাদের পার্কের মাঠে, যেই মাঠটাতে হচ্ছে মেলাও হয় আবার পুজোও হবে আর কি। মেলাটা আগে হয়েছে, যাই হোক পুজোটা পরে হবে। তো এই যে এখন ভাঙা মেলায় চলে এসেছি। ভাঙা মেলায় আসার ইচ্ছে কোনো ছিল না, তবু ভাঙা মেলায় এসে দেখতে পাচ্ছি এই নাগরদোলনাটা রয়েছে আর কয়েকটা মানে দোকান রয়েছে, তাছাড়া সব ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে। যাই কোথায় যাচ্ছি তাই জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, না হলে না দেখলে বুঝতে পারবে না। তো এই যে দেখো এখন আসলাম মেলাতে। মেলাতে এসে দেখছি যে মোটামুটি দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে, আর যদিও বা অনেক রাত হয়েছে, এখন বাজে প্রায় সাড়ে নটা। তো সাড়ে নটার সময় নিশ্চয়ই কোনো দোকান খোলাও থাকবে না। হ্যাঁ দোকান খোলা থাকে, কোন দোকানগুলো? যেই দোকানগুলোতে ভিড় ঠিড় থাকে বা মেলাটা চলে। এখন তো মেলা প্রায় বন্ধই হয়ে গেছে শেষের মুখে, তো ওই জন্য এখন আর মেলার দোকান মানে খোলাও থাকে না, বন্ধই থাকে। আর এখানে দেখো অনেক রকমের জিনিসের দোকান ছিল, কাচের, তারপর প্লাস্টিক, হরেক রকমের, মানে যেগুলো বলে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা এরকম। যাই হোক আমাদের এই মেলাটা না অনেকটাই বড় হয়, এটাকে আনন্দ মেলা বলে, মানে আনন্দ মেলা নামেই পরিচিত। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই মেলাটা হতে। এই মেলাটা ঝুলনের সময় হতো, এখন একটু পিছিয়ে গেছে। আর সেই ঝুলনের ছোট্ট ছোট্ট যে খেলনাগুলো হয় না, ওগুলো খুব পাওয়া যেত এই মেলা থেকে। আর আমি এই মেলা থেকে সেই খেলনাগুলো নিয়ে যেতাম। আর এই দোকানটাতে এসেছিলাম, এই দোকানটাতে ছিল হচ্ছে হরেক মাল দশ টাকায়। তো কাকিকে বলছিলাম তুমি এগুলো নিয়ে কি করবে, কারণ আমরা তো যাচ্ছি এক জায়গায়, তো সেখানে তো এগুলো নিয়ে ক্যারি করতে পারবো না। দেখো দেখতে পাচ্ছ আমিও পিঙ্ক, কাকিও পিঙ্ক, এমনকি বোনও পিঙ্ক, মানে তিনজনাই আমরা পিঙ্ক পরে নিয়েছি। আমরা কিন্তু কেউ জানতামই না আমরা পিঙ্ক কালারের ড্রেস পরবো। আর আমার কিন্তু পিঙ্ক কালারটা খুব ফেভারিট। দেখো এই যে মথুরা কেক, কে কে খেতে ভালোবাসো মথুরা কেক? আমার কিন্তু খেতে ভালোই লাগে। যাই হোক মেলা থেকে এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে হচ্ছে যেখানে যাব সেই উদ্দেশ্যে যাচ্ছি। আর তার আগে বলে রাখি, আমাদের এখানে যে প্যান্ডেলটা হচ্ছে এটা দুর্গাপুজোর প্যান্ডেল। সবাইকে নিমন্ত্রণ রইল আসার জন্য, কারণ আমাদের এখানটায় এবছরটা মানে পুরো ভালো করে পুজো হবে। তো সবাই চলে এসো, এসে ঠাকুর দেখে যে ওই যে দেখো অনেক বড় প্যান্ডেল হচ্ছে। আর ওই যে মেলাটা, মানে মেলাটা আমরা ছেড়ে চলে আসছি, এসে আর কি বাজারের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে অনেক বড় একটা মাঠ, আর ওটা হচ্ছে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে স্কুল, মানে এটা হাই স্কুলের বিল্ডিংটা। তো এই মাঠটা হচ্ছে অনেকটা বড়, আর সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের পৌরসভা। তো এই পৌরসভার যে মাঠটা রয়েছে, এই মাঠে না আমাদের তিনটে পুজো হয়, দুটো বড় বড় পুজো হয় আর একটা হয় ছোট পুজো। আর এই যে দেখো কত গাড়ি চারিদিকে দাঁড়ানো রয়েছে, আমরা চলে এসেছি খেলায়, খেলা দেখতে।
তো কথা বলে রাখি, এই খেলাটা হচ্ছে আমি যবে থেকে আমার যবে থেকে জন্ম তবে থেকে আমি শুনে আসছি এই খেলাটা হচ্ছে। একবার বন্ধ হয়েছিল, দেন তারপর থেকে প্রত্যেক বছরই হচ্ছে। মাঝখানে করোনা যখন ছিল, করোনার সময় বন্ধ হয়েছিল, কিন্তু তারপর থেকে প্রত্যেক বছরই হয়ে আসছে। আর এটার প্রাইজ মানি বলে রাখি তিন লাখ টাকা ফার্স্ট প্রাইজ। তো তারপর সেকেন্ড প্রাইজগুলো আমি ঠিক বলতে পারবো না। আর এই যে দেখো কত লোক চারিদিকে। আর এই খেলাটা হয় বাজারের সামনেই একটা মাঠ রয়েছে, সেই মাঠে। তো ক্লাবটার নাম হচ্ছে তরুণ সংঘ পাঠাগার। তো এই মানে এই খেলাটা হয় আগস্ট মাসে। তো আমার বললাম যে আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। অনেক বাজি ফোটানো হয়, মানে এই খেলাটার শুরুই হয় রাতের থেকে, পরের দিন সকাল পর্যন্ত খেলা হয়, মানে নাইট টুর্নামেন্ট যেটাকে বলা হয় নৈশ ফুটবল। তো দেখো এই যে এখন বাজি ফোটানোর পর্ব চলছে। প্রথমে তো হয় নাচ গান সঙ্গীত হয়, তারপরে বাজি ফোটানো হয়, তারপরে জাগলিং করতে আসে, মানে নানান ধরনের খেলা দেখায়। তারপরে শুরু হয় রাতে, হচ্ছে রাতের দিকে খেলা। মানে খেলা স্টার্টিং হতে হতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, আবার কোনো কোনো দিন কোনো কোনো বার দশটাও হয়ে যায়। সব কিছু ঠিকঠাকভাবে প্রস্তুত থাকে তাহলে আর বেশি টাইম লাগে না। কিন্তু ওই যে খেলোয়াড়রা আসতে লেট করে যায়, মানে ওদেরকে ডাকতে ডাকতেই প্রায় আধ ঘন্টা হয়ে যায়, ওরা আসতেই চায় না মাঠে, মানে নামতেই চায় না আর কি। তো দেখো ওই যে কত লোকজন চারিদিকে, প্রচুর লোক হয়, প্রচুর ভিড় হয় এই খেলাটা জুড়ে। আসলে যারা যারা আমার কাছাকাছি রয়েছে তারা তো জানোই, তারা হয়তো জানবেই। আর এই যে দেখো কাকিমুনি রয়েছে, আমি রয়েছি। আর সেই দিন না সারা সকাল থেকে বৃষ্টি ছিল না, কিন্তু সন্ধ্যের পর থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। প্রত্যেক বছরই হয় খেলাটা, কিন্তু প্রত্যেক বছর বলতে মানে কি বলো তো বৃষ্টি হয়, আবার কোনো কোনো বার হয় না। যেবার বৃষ্টি হয় সেবার তো খুব সমস্যা হয়ে যায়, আর এবারটা বৃষ্টি হয় না সেবারটা তো বেশ সবাই খেলা দেখতে পারে। আর বৃষ্টি হয়ে গেলে কি সবাই না ওই ভিজে ভিজে খেলা দেখে, এটাই যা খারাপ লাগে।
মা তরুণ সংঘ ও পাঠাগার আয়োজিত স্বর্গীয় রামরাজ বণিক স্মৃতি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং মা তরুণ সংঘ ও পাঠাগার আয়োজিত চৌত্রিশতম বর্ষের সারা বাংলা রাজকীয় নৈশ ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা ইতিমধ্যে হয়েছে।
একটা বল বাবন, একটা বল মাঠে দাও। Automobile Parama Prasad construction Sodepur.
আমাদের ম্যাচ অফিসিয়াল প্লেয়ারের রেফারি ক্যালকাটা ফুটবল লিগে যারা প্রতিনিয়ত ম্যাচ করছেন আমাদের ভীষণ পরিচিত। টিভি সেটে আমরা ক্যালকাটা ফুটবল লিগ দেখলেই এই রেফারিদেরকে আমরা দেখতে পাই। সেই রেফারিরা আজকে আমাদের মাঝে ন্যাশনাল রেফারি তনু five nine nine
আমার ফোনের ব্রাইটনেস কমিয়েছি।
সুন্দর উদ্দেশ্য তৈরি কিন্তু
তো আমাদের তো খেলা দেখা হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি ফেরার পথে। এখন বাজে প্রায় একটা, আর আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ অবস্থাটা, কত লোকজন ভিড়। আর সবে তো খেলাটা শুরু হয়েছে, এখনই কি শেষ, কিন্তু আমাদের তো বাড়িতে যেতেই হবে। অনেক রাত হয়ে গেছে, আমরা তিনটে মেয়ে মানুষ এসেছি, আর বেশি রাত করলে হলে সমস্যা হয়ে যাবে। নাই হোক, মানে আজকের দিনটাতে সেরকম একটা সমস্যা হয় না, কারণ সারা রাস্তা জুড়েই লোক থাকে। তো ওই যে আমাদের সৃজা রানী দেখো আইসক্রিম খাবে বলে দাঁড়িয়ে আছে, কাকিমুনি আইসক্রিম কিনলো, কাকিমুনি আর সৃজা, কিন্তু আমি খাইনি কারণ অনেক রাত হয়ে গেছে, তো তো ঠান্ডা লেগে যেতে পারে, কারণ আমার একটু গলায় টনসিলের প্রবলেম রয়েছে, তো ওই জন্য আমি আর আইসক্রিম খাইনি। আমি ওই মেলার ভেতরে পাঁপড় ভাজা, তারপর হচ্ছে বাদাম ভাজা, তারপর আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল, ও আমাকে ছোলা মাখা খাইয়েছিল, তো এগুলোই খেয়েছিলাম। আর ওই যে কাকিমণি আইসক্রিম কিনলো সৃজার জন্য। তো সৃজা আর কাকি আইসক্রিমটা খাবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও দেখছিলাম।
এ মোনা তুই কি খাবি?
আর ওখানে দেখ মানে ইচ্ছে করে কি বলো তো, এই খেলাটা না প্রত্যেক বছরই ভাবি কি যে সারা রাত একবার দেখে খেলাটা দেখবো আর কি, কিন্তু হয় না, কারণ কেউ থাকে না, তো ওই জন্য সেরকম একটা সম্ভব হয় না। ওই আসি, দেন হয়তো একবার একটা রাউন্ড কি দুটো রাউন্ডে দেখে তারপরে চলে যাই। আর আমাদের এখানে প্লেয়ারগুলো আসতে খুব লেট করে, মানে ওদের ডাকতে ডাকতেই প্রায় অনেকটা টাইম চলে যায়, তো ওই জন্য আর কি মানে অনেকটা লেটও হয়ে যায়।
যাও যাও, আমি তোমাদের ক্যামেরাম্যান।
মানে যদি তাড়াতাড়ি শুরু হয় না তো তাড়াতাড়ি শেষ হয়ে যেতে যায়, কিন্তু পরের দিন সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত শেষ মানে খেলা চলে। তো দেখো এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, আর দেখতে পাচ্ছ চারিদিকে কত লোকজন, আর এরকম কিন্তু পুরো রাস্তা ধরেই লোকজন, আর পুলিশ কিন্তু থাকেই, মানে প্রচুর পরিমাণে পুলিশ থাকে, তো ওই জন্য ভয়ের কোনো কারণ নেই।
ওকাকে বলি ছাতাটা ব্যাগে।
এই দিনটা অনেক রাতে, রাতের বেলাও তুমি বাড়ি যেতে পারো, চারিদিকে লোকজন ভর্তি থাকে, পুলিশ থাকে, মানে আমরা সেফটিভাবেই বাড়ি যেতে পারি এই মানে এই দিনটা। অনেক ফাঁকা রাস্তায় হলে কি হয়, কুকুর থাকে বা হয়তো অন্য কোনো লোকের নাই হোক কুকুর থাকে, মানে আমাদের এই রাস্তাগুলোতে না প্রচণ্ড পরিমাণে কুকুর থাকে, কুকুরের ভয়ে রাত্রেবেলা বাড়ি যাওয়া যায় না।
অগ্নিশিখা, অগ্নিশিখা নামবে সম্মিলনী। চলো চলো চলো।
কিন্তু এই দিনটা হচ্ছে কুকুরগুলো থাকলে পরেও সারা রাস্তা যেহেতু লোকজন চলাফেরা করে, তো ওই জন্য কুকুরও অতটা মানে বুঝতে পারে, ওই জন্য ওরাও চেঁচামেচি করে না। তো এই যে দেখো মানে বুঝতে পারছো চারিদিকে কত এখনো গাড়ি, এখনো কিন্তু গাড়ি শেষ হয়নি, গাড়ি শেষ হতে হতে এখনো দেরি আছে, মানে সব গাড়ির পর গাড়ি রয়েছে।
মা আর মেয়ে গেছিল খেলা দেখতে, মা আর মেয়ে গেছিল খেলা দেখতে, কত শখ।
তো তারপরে ওখান থেকে আমাদের
বন্ধ করে দেবো না,
রাস্তার এই যে সেই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেটা যে দুর্গাপুজোর প্যান্ডেলটা হচ্ছে, তো সেই দেখো প্যান্ডেলটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে।
আসবে না যদিও, চ এতটুকুই আসে।
আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।